যারা মানষে অন্যায়ভাবে এতিমর মালরে গ্রাস করে, অন্যায়ভাবে এতিমর মাল খায়, এরা ই বাজার থাকিয়া নিয়া রউ মাছ আর বাউ মাছ আর গরুর গোস্ত খার না। ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, এ জাহান্নামরে তার পেটর ভিতরে ঢুকাইদের, আগুন তার পেটর ভিতরে ঢুকার। ওয়াসায়াসলাউনা সাইরা, এই আগুনে তারে আগুনিত লইয়া যাইব, জাহান্নামও লইয়া যাইব। মুফাসসিরিনে কেরাম হলে যেহেতু এতিম অসহায়, তার মাল যদি আপনি খাইলাইন, তার মাল যদি আপনি গ্রাস করিলাইন, হে বেআকল, হে বেবুঝ, তার কথা বিত্ত নাই, আপনি হে বড় হইতে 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 খাইয়া আজাই লিতরা খাই লিতরা, হে কোনো প্রতিবাদ করার তার এখন কোনো শক্তি নাই। এর কারণে এই সুযোগটারে আপনি সুবর্ণ সুযোগ মনে করছো। আল্লাহ তাবারক ওয়া তাআলার সৃষ্টির মাঝে মানুষের মাঝে সবচেয়ে দুর্বল হইল এতিম। সবচেয়ে দুর্বল কে? এতিম। এতিম কার নাম? এতিম হইল গিয়া যে নাবালিগ বাচ্চার বাপ নাই, যে নাবালিগ সন্তান ছেলে হোক মেয়ে হোক, যে সন্তানর বাপ নাই, এই বাচ্চাটা এতিম। তার ভাইয়াইন আসইন, তার মা আসইন, তার দাদা আসইন, দাদি আসইন, চাচাইন আসইন, চাচি আসইন, নানা আসইন, নানি আসইন, মামাইন আসইন, খালাইন আসইন, সকল কুটুমে ফুরা, কিন্তু তার বাপ নাই। হে এতিম, হে এতিম। আর কোনো কুটুম নাই তার, শুধুমাত্র বাপ আসইন, আর কোনো কুটুম নাই, আর তার আপন বলতে কেউ নাই। এরপরেও হে এতিম নাই, এরপরেও হে এতিম নাই। যে নাবালিগ বাচ্চাটার বাপ নাই, এই নাবালিগ বাচ্চাটা এতিম। মা মরলে, মা না থাকলে এতিম নাই, মা না থাকলে এতিম নাই, এতিম শুধুমাত্র বাপ না থাকলে। এমন সন্তানর, নাবালিগ সন্তানর কোনো তসরুফ চলে না। তার যদি জায়গা থাকি যায়, 50 কিয়ার তার বাপর জায়গা আছিল, বাপ মারা গেছে, এতিম হয়ে গেছে, জাগার মালিক হে 50 কিয়ারর, কিন্তু ব্যস্ত পারবো নি, ই তসরুফর অধিকার তার নাই। এটা শরীয়তে এলাও করে না, গ্রহণ করে না। এই হিসাবে হে বড় দুর্বল, এতিম যে হে বড় দুর্বল। এখন সমাজের বাদ্যু মানুষ যারা, খারাপ মানুষ যারা, অহংকারী মানুষ যারা, এরা মানুষের দুর্বল মানুষের উপরে কি করে? ক্ষমতা খাটায়। দুর্বল মানুষের উপরে ক্ষমতা খাটায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইলা যে ভালো কাজ করলে ভালো ফল আর খারাপ কাজ করলে খারাপ ফল। ইকান বিশ্বাস করে না যে তার প্রমাণ হইল কি হে দুর্বলের উপরে জুলুম করে। ইকানোর প্রমাণ হইল কি হে দুর্বলের উপরে কি করে? জুলুম করে। এ দুর্বল।
এর লাগি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফের মাঝে ফরমাইছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম ফিস-সাআতি কাহাতাইন। কইলে আমি আর এতিমর যে হেফাজত যে করে, এতিম নাই, আমি আর এতিমর যে হেফাজত করে, এতিমর রক্ষণাবেক্ষণ করে, দেখাশোনা করে, এমন ব্যক্তি কিয়ামতের দিন ওলা থাকমু। ওলা ওলা দি কিতা বুঝাইছ যে লাগান ই দুইও আঙ্গুলির মাঝখানো আর কোনো ফাঁক নাই, দুইও আঙ্গুলির মাঝখানো আর কোনো ফাঁক নাই, ই মানুষ আমার মাঝখানো আর কেউ হামাইতে পারত না। আমার ওলা খাসাত থাকবো ই আল্লাহর বন্দা বা বান্দি যেও হোক না কেনে, ওলা খাসাত থাকবো, মধ্যখানে আর কেউ হামাইতে পারত নাই। আর আমি যে ভাই যাইমু হেও ভাই যাইব। এখন কিতা কইন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতও গিয়া প্রবেশ করবা, এখন এই কিতা জাহান্নাম যাইবা কিনি, লগে থাকলে জাহান্নাম যাইবা কিনি? ওখান বুঝাইছেন যে একজন মানুষে যদি কোনো এতিমর হেফাজত করে, এতিমর দেখাশোনা করে, তাহলে এর বদলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তান্ডে নবীর সহবতের মাধ্যমে জান্নাত নসিব করবা। এই কথাটার গুরুত্ব হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর ভিতরে এই পরিমাণ আইছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমর হেফাজত করনেওয়ালার এত ফজিলত বয়ান করার কারণে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর ভিতরে এই কথার এত গুরুত্ব হইছে। তাই তান দৌড়ে খেলাফত একদিন ফরমাইলা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, লাইন বাকিতু ইলা কাবিলিন লা আদাআন্না আরামিলা আহলিল ইরাক লা ইয়াহতাজনা ইলা গায়রি। কইলে আল্লাহ যদি আমারে আরো একটা বছরের হায়াত দেন, একটা বছরের হায়াত দেন, তাইলে পুরা ইরাকর বিধবা এতিমহল লইয়া যে সমস্ত নারী সকল বিধবা হইছেন, এরার এমন ব্যবস্থাপনা দিয়া যাইব আমি যে আমার বাদে আর কোনো খলিফার দরকার পড়তো না, এরার কোনো তত্ত্বাবধানর সব ব্যবস্থা আমি করিয়া যাইমুগি। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ব্যবস্থাপনা যাওয়ার আগ মুহূর্তে এই শাহাদত নসিব হয়ে গেছে। হায়াতে কুলাইছে না, হায়াতে কুলাইছে না, শহীদ হয়ে গেছেন গিয়ে লাগি ব্যবস্থাপনা দিতে পারছেন না। কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর এই কথায় আমরা এখানে বুঝতাম পারি আর যে এতিমর হেফাজত করা, এতিমর তত্ত্বাবধান এটা কত গুরুত্বপূর্ণ জিনিস। একজন সন্তান এতিম হওয়ার পরে বাপ যদি না থাকেন তাহলে ইগুর সবচেয়ে বড় অসুবিধার যে বিষয়টা, এই বিষয়টা হইল সুশিক্ষার অভাব হয়।
এরে সুশিক্ষা দেওয়া যায় না। আর মাথার উপরে থাকি বাপ করার বাদে শয়তানে আইয়া ই পরিমাণ ছড়াও হয়, শয়তানে এমন প্রভাব বিস্তার করে যে ইটার আচরণ, এতিম হরুতার আচরণ দেখলে মানুষ অবাক হয়ে যায়। ইটা হরুতার আচরণ দেখলে দাঁড় লইবার খাসা লইবার মনে চায় না, ইটার তাকি হরিয়া দেখার মনে চায়। এর লাগি আল্লাহ তাবারাকা ওয়া তাআলাও আর হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামায় ফরমাইলা, যেহেতু তার বাপরে আমি হরাইয়া নিছি গি, এখন যদি তুমি তাইন ই সন্তানিগুর আচরণের কারণে তুমি তাইন হরিয়া যাও কি, এইগু নষ্ট হওয়া ছাড়া আর কোনো পথ আছে নি? কোনো পথ নাই। এর লাগি তার এমন বিরূপ পরিস্থিতি সামনে লইয়াও আপনি কি করতা? তার হেফাজত কর্তা। হেফাজত করতে গিয়া সর্বপ্রথম জিম্মাদার হইলা গিয়া, সর্বপ্রথম জিম্মাদার হইলা গিয়া যে একজন ছেলে, একজন সন্তান, ছেলে হোক মেয়ে হোক, তার যদি বাপ মারা যায়, তে যদি দাদা তখন, যদি দাদা জীবিত তখন, তাইলে দাদা হইলা গি সন্তানের অলি বা অভিভাবক। আর যদি দাদা না তখন, তার যদি বাই তখন, তে বাই কতেকজন হইলে সারারও কিছুটা জিম্মাদারি আছে, তবে সবচেয়ে বড় জিম্মাদারি হইল বড় ভাইর। আর যদি বাইআইন বলতে কেউ না তখন, তাহলে যদি সাসাইন তখন, তাহলে সাসাইনের জিম্মাদার। যদি সাসাইনও না তখন, তে বাবর সাসার গরো বাইআইন যদি তখন, তে এইটাই জিম্মাদার। পর্যায়ক্রমে আপনারা গ্রামের মহল্লার যে সমস্ত মুরব্বী সকল আছেন, এইটাইনও জিম্মাদারি হইবা। যদি কোনো জিম্মাদারির অভাবে ই সন্তান নষ্ট হয়, দিন শিক্ষা থাকি বঞ্চিত থাকে, ইগু মুসলমান না বনতে পারে তত্ত্বাবধানের অভাবে, অভিভাবকত্বর অভাবে, তাইলে পুরা মহল্লাবাসী দায়ী হয়ে যাবা। এক সন্তানে যদি এতিম সন্তান নষ্ট হয় বলে আমার তো ইগো বাইও নাই, আমার বাত্তিও যাও নাই, আমার নাতিও নাই, আমি লাগাবাড়ির মানুষ, আমি গাঁর মানুষ, আমার কিতা হইল, ইকান হইয়া আপনি বাঁচতে পারত নাই। আচ্ছা, কিতা মনে করেন আপনারা, যদি আপনার লাগাবাড়িত ঘটনাক্রমে একজন মানুষ মার্ডার হয়ে যায়, আপনার লাগাবাড়িত ঘটনাক্রমে এক মানুষ মার্ডার হইছে, ঘুম থেকে উঠিয়া দেখা গেল এড়ার মাঝে এক লাশ এগু ফেলাই, এখন থানাও নেওয়া তাইল না, চেয়ারম্যানেও খবর করল না, মেম্বারেও খবর করল না। আপনারা খাসাত যে সমস্ত বাড়ির মানুষ সকল আছেন তাই দেন কি তখন বাড়িত বই থাকবানি? বলে আর লাশ পচিছে অন আর তাহক আমরা আর ইবা যাইবারও কাম নাই, কিচ্ছু নাই, বইবানি? বইতে পারবানি? পারতা নাই কিতা লাগি? বলে এগুর দুর্গন্ধর কারণে এই গাঁত থাকা যাইত নাই, এগুর দুর্গন্ধর কারণে গাঁত থাকা যাইত না। এর লাগি যে কোনো হলে অগুরে আমরা হেফাজতর হরানির এক ব্যবস্থা যাই, হকলে মিলিয়া যাইবাই না যাইতা নাই। যে লেখান এক লাশ এগু পাওয়ার কারণে লাশ এগু ফসার প্রভাব আপনার পুরা গাঁও পর্যন্ত ছড়াইছে। একটা সন্তান যদি নষ্ট হয় তে ইগুর নষ্টর ও দুর্প্রভাব যেটা এটা আপনার পুরা মহল্লা পর্যন্ত ছড়াইব। এর লাগিয়া আপনার মহল্লারও জিম্মাদারি আছে এই সন্তানের কি কর্তা, হেফাজত কর্তা। ইগু আপনার বাড়ি না হয়, আপনার লাগা বাড়ি হয়, ইগু এতিম সন্তান, ইগুর বাপ নাই রে, ইগু পড়ার যায়নি, ইগে লেখাপড়া করেননি, ইগে কিতা করে লেখাপড়ারও চিন্তা কর্তা এবং এর ভরণ পোষণের কে ব্যবস্থা আছে। যদি কোনো সন্তান এতিম হয় আর ইগুর যদি আপনি হেফাজত করাত লাগি যায়, হেফাজত করাত লাগইন যদি, যার কারণে আপনার কাজ কাম আপনি না করতে পারেন ইগুর হেফাজতর কারণে, তে শরীয়তে অতখান অনুমতি আপনারে দিছে। হে যদি সম্পদশালী হয়, তার সম্পদ আছে, তার বাবর সম্পদ আছে, যদিও হে এতিম, তে আপনি তার সম্পত্তিরে ইনসাফের ভিতর দিয়া নাড়াচাড়া করিয়া তার জেলাখান ভরণ পোষণ দিতা, আপনারও সংসার চালাইতে যদি কিছু লাগে তে তাকে লাগাইতে পারবেন। আপনার সংসার চালাইতে এর তাকে যদি কিছু লাগাইনির জরুরত পড়েতে আপনি লাগাইতা পারেন। তবে কোনো অবস্থাতে আপনার সংসার এমনিতেই জেলা চলের, আপনি কইবারে গরিব মানুষ, আপনি রুজি রোজগার করে খাইন, ও রুজি রোজগার করে যা পাইলা বাজার থেকে আনইন। এখন যদি আপনি এতিমর তত্ত্বাবধান লাগিয়ে আপনি ধনী মানুষ লাখান বাজার খরচ করা ধরেন, তে আপনার এটা ইনসাফ হইত না, আপনার এটা ইনসাফ হইত নাই। এইভাবে যদি আপনি খাইন তে আপনার পেটও আপনি দুজখ হারাইলা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কুরআন শরীফের মাঝে ফরমাইছেন, আল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারান ওয়া সায়াসলাউনা সাঈরা। যারা মানুষে অন্যায়ভাবে এতিমর মালরে গ্রাস করে, অন্যায়ভাবে এতিমর মাল খায়, এরা ই বাজার থেকে নিয়ে রৌ মাছ আর বাউ মাছ আর গরুর গোশত খার না, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, এ জাহান্নাম রে তার পেটর ভিতরে ঢুকাইদের, আগুন তার পেটর ভিতরে ঢুকার, ও সায়াসলাউনা সাইরা, এই আগুনে তারে আগুনিত লইয়া যাইব, জাহান্নাম লইয়া যাইব।
মুফাসসিরিনে কেরাম হলে যেহেতু এতিম অসহায়, তার মাল যদি আপনি খাইলাইন, তার মাল যদি আপনি গ্রাস করিলাইন, হে বেআকল হে বেবুঝ, তার কথা বিত্ত নাই, আপনি হে বড় হইতে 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 খাইয়া আজাই লিতরা খাই লিতরা, হে কোনো প্রতিবাদ করার তার এখন কোনো শক্তি নাই। এর কারণে এই সুযোগটারে আপনি সুবর্ণ সুযোগ মনে করছেন। ও মুফাসসিরিনে কেরামে এতিমর লগে আনি আর কয়েকটা জিনিস যুক্ত করছেন। এর মাজর একটা হইল মসজিদ। যে লেখান এতিমে প্রতিবাদ করতে পারে না, মসজিদে তার সম্পত্তি কেউ নিলে কি প্রতিবাদ করতে পারবো নি? মসজিদেরও প্রতিবাদ করার ক্ষমতা নাই, মাদ্রাসারও ক্ষমতা নাই প্রতিবাদ করার।